আমরা একদম ক্লাস 1 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রত্যেকটা জিনিস 3D-তে তৈরি করেছি। আমাদের আপার যে এবং আপডেটের যে মডিউলসগুলো সেটা চলে আসছে এবং bacbon smart board ছাড়া এটা আপনি আসলে দেখতে পারবেন না। আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং আমার টিচার্স কমিউনিটি, সবাই কেমন আছেন? আমি Manowar Hossain, আমি আবার চলে আসছি bacbon smart board থেকে। আজকে আমি দেখাবো যে বাংলাদেশে NCTB কারিকুলামের যে বুকসগুলো আছে সেগুলো আপনারা কিভাবে 3D-তে তৈরি করবেন। আমি তো বলেছিলাম যে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত শিক্ষকদের জন্য আমরা NCTB কারিকুলামের যে বইগুলো আছে সেগুলো কিন্তু আমরা 3D-তে নিয়ে চলে আসছি। আমরা bacbon স্মার্ট বোর্ডের মধ্যে যে মজাবুকের এক্সিলেন্ট কিছু AI tools আছে সেগুলো ব্যবহার করে কিভাবে আপনারা অ্যাজ এ শিক্ষক ওয়ার্ল্ডের মধ্যে নিজেকে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারবেন সেই জিনিসটা আমি দেখাবো। জাস্ট 5 মিনিট আমার সঙ্গে একটু থাকবেন। অলরাইট, চলে আসেন, আমি একটু দেখাই। সো এখানে দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশে নবম দশম শ্রেণী একটা বায়োলজি বুক। আমি এখন চিন্তা করতেছি যে বায়োলজি যে বইটা আছে এবং ক্লাস 1 থেকে 12 পর্যন্ত ওই বইয়ের মধ্যে যতগুলো পিকচার, যতগুলো লেকচার কন্টেন্ট আছে সবগুলোকে আমি একটার মধ্যে নিয়ে চলে এসেছি। এখানে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন সবাই এটা দিয়ে পড়াতে পারবেন। কেমন? আমি জাস্ট দেখাবো যে কিভাবে আপনি আজ শিক্ষক কত সুন্দর করে বায়োলজির মজাবুকের 3D কন্টেন্টগুলো দিয়ে স্টুডেন্টদেরকে নিজেকে একদম ওয়ার্ল্ডের বেস্ট টিচার তৈরি করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি যে ইয়াগুলো নিয়েছি, কন্টেন্টগুলো নিয়েছি, ফ্লাওয়ার আছে এখানে, এনিম্যালস আছে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে অ্যানাটমি পার্ট আছে, স্কেলেটন পার্ট আছে। প্রত্যেকটা জিনিসগুলো নিয়ে যদি আমরা একটু নিজেদেরকে রিপ্রেজেন্ট করি কত সুন্দর করে দেখানো যায় স্যার। হিউম্যানিটি স্কেলেটন আছে। তো আমি যেহেতু প্রথমেই বললাম যে ফ্লাওয়ার, আমরা তো পরাগায়ন নিয়ে অবশ্যই বইয়ের মধ্যে আলোচনা করেছি। সো যখনই আপনারা পরাগায়ন নিয়ে পড়াবেন, দেখেন কত সুন্দর করে 3D-তে কিন্তু ফ্লাওয়ারটা দেয়া আছে। আপনি চাইলে অ্যাজ এ টিচার সুন্দর করে এটা ক্লাসের মধ্যে স্মার্ট বোর্ডের মধ্যে স্টুডেন্টদেরকে প্রেজেন্ট করতে পারবেন। শুধু তাই না, আপনি চিন্তা করলেন যে এই ফ্লাওয়ারটাকে আপনি স্মার্ট বোর্ডের মধ্যে সুন্দর করে রেখে দিতে চান বা বুকসের মধ্যে রেখে দিতে চান বা একটা প্রেজেন্টেশন তৈরি করতে চান, একদমই ইজি। আমি এখানে ক্লিক করব, খুব সুন্দর করে দেখেন। জাস্ট আমি কি করছি, আমি একটা এক্সারসাইজ আমার পেজ নিচ্ছি, সেই জায়গাটাতে আমি এখানে এটাকে রেখে দিচ্ছি। ফ্লাওয়ারটাকে ধরলাম, আমি জাস্ট এখানে ক্লিক করছি, জাস্ট খুবই সুন্দর, আমি ধরে এখানে ছেড়ে দিই, দেখেন চলে আসছে।
খুব সুন্দর করে কিন্তু এটাকে দেখানো যাচ্ছে। আপনি এজ এ টিচার আপনি এখন চিন্তা করবেন যে কত সুন্দর করে দেখেন নিজের মতো করে একটা পিকচার তৈরি করতে পারলেন। অলরাইট, আমি এটাকে কিন্তু মুভ করে দেখাতে পারি। ফ্লাওয়ার থেকে আমি চিন্তা করতেছি যে অ্যামিবাটা নিয়ে যদি কথা বলতে চাই, আমি এখানে পিকচার সেট আপ করেছি। আমরা কিন্তু একটা কথা বারবার বলেছিলাম যে আপনারা যারা ব্যাকবোন স্মার্ট বোর্ডের ইউজার এবং মজা বুকের ইউজার, তারাই কিন্তু একমাত্র এই আপডেটেড টুলসগুলো পাবেন, আদারওয়াইজ কিন্তু অন্য স্মার্ট বোর্ডের মধ্যে আসলে আমরা এটাকে দিতে পারবো না। ঠিক আছে, কিছু জিনিস রেস্ট্রিকশন তো অবশ্যই আছে। সো দেখেন আমি কিন্তু অ্যামিবা নিয়ে চলে আসছি। সুপ্রিয় দর্শক, একদম ফুল আপডেটেড মডিউলসগুলো যেগুলো চলে আসে, আপনি চাইলে অ্যামিবাটাকে খুব সুন্দর করে পড়াতে পারেন। আপনার কাছে মনে হচ্ছে যে এটাকে আপনি নোট 3-র মধ্যে নিতে চান, অলরাইট, আমি এখানে ক্লিক করলাম নোট 3। দেখেন ধরার সাথে সাথে জাস্ট আমি এখানে ধরছি, আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পার্টটা নোট 3-র মধ্যে চলে যাবে, চলে আসছে নোট 3-র মধ্যে। দেখতে পাচ্ছেন আপনারা আইকন সহকারে। আমি এখন নিয়ে এটাকে লিখতে পাচ্ছি, এটাকে আমি অ্যামিবা আমি আমার মতো করে একদম পড়াতে পারবো। আপনি অ্যাজ এ শিক্ষক আপনি ঠিক এইভাবে খুব সুন্দর করে নিজেকে উপস্থাপন করতে পারবেন ক্লাসে, ট্রেনিং রুমে, অনলাইন ক্লাসে। স্টুডেন্টরা কিন্তু উইদিন 1 থেকে 2 মিনিটসের মধ্যে ডিসাইড করবে আপনার কন্টেন্টটা কেমন এবং আপনাকে আসলে কিভাবে সে হুক করবে। অলরাইট, সো আমি নোট 3ও একসঙ্গে ইউজ করছি, আমি কিন্তু মজা বুকটাকেও একসঙ্গে ইউজ করতে পারছি। সো যারা ব্যাকবোনের স্মার্ট বোর্ড ইউজার তারা এই ফ্যাসিলিটিসগুলো খুব সুন্দর করে পাবেন। আমি এবার যদি চলে যাই যে আমি স্কেলেটন নিয়ে দেখাবো, আমি দেখলাম যে বইয়ের মধ্যে একদম অনেকগুলো জায়গায় ইন্টারমিডিয়েট থেকে শুরু করে 9, 10 সবাই আসলে স্কেলেটন নিয়ে অনেকে অনলাইনে পড়াচ্ছেন। কিন্তু আমার কাছে মনে হলো যে আমি এবার যদি ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে মজা বুকের হিউম্যান স্কেলেটনটাকে দেখাতে চাই, কেমন চলে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা একটু এটাকে জাস্ট এক্সপেরিমেন্ট করেন যে কিভাবে আপনি এটাকে পড়াতে পারছেন। আমি চলে আসছি, আমি বড় করে দিলাম। আমি এখানে হিউম্যান স্কেলেটন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসছে, আমার কিন্তু স্কেলেটন চলে আসছে। আমি চাইলে এটাকে একদম আলাদা করে করে দেখাতে পারবো। আমার কাছে মনে হচ্ছে যে আমি এই পার্টটাকে দেখেন, এই যে এখানে সিকলের মতো কিছু লিঙ্ক আপ করা আছে, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একদম ভিতরে নিয়ে চলে যাবে। আমি এখানে ক্লিক করার সাথে মনে হচ্ছে যে রেডিয়াস, আমি ক্লিক করছি, আমাকে একদম এই পার্টটা ওপেন করে দেখাবে, তৈরি করে দিচ্ছে কিন্তু। সো আপনি অ্যাজ এ টিচার, আপনি অ্যাজ এ স্মার্ট টিচার এইভাবে সুন্দর করে আপনি নিজের মতো করে ক্লাসে, আপনাকে আসলে ডিজাইন করার দরকার নেই, আপনাকে কোনো কন্টেন্ট বানানোর দরকার নেই, আমরা একদম কন্টেন্ট মেক করে রেখেছি, আপনি জাস্ট এসে শুধু পড়াবেন এখানে। আমি যদি নেক্সট আরও আলোচনা করি যে আর কি নিয়ে আলোচনা করা যায়, আমার নি জয়েন্ট, হাঁটুর জয়েন্টে যখন আমি ক্লিক করছি, দেখেন অটোমেটিক্যালি কিন্তু চলে আসে। এই পার্টগুলো কিন্তু ডক্টরসদের জন্য কাজে লাগবে, যারা হচ্ছে মেডিকেলের টিচার বা মেডিকেলের স্টুডেন্ট, আপনি 9, 10 ইন্টারমিডিয়েট প্রত্যেকটা জায়গায় কিন্তু এই জিনিসগুলো দিয়ে আপনি পড়াতে পারবেন সুন্দর করে। আমি যখন ক্লিক করছি দেখেন অ্যানাটমি চলে আসছে হাঁটুর জায়গাগুলোতে, আমাদের যে পায়ের হাঁটুগুলো আছে কত সুন্দর করে কিন্তু এটাকে দেখানো যাচ্ছে। সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স বিন্দু, আমি যখন এইটার পার্ট মনে হচ্ছে এই পার্টটাকে দেখাবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে ফিমার, আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমাকে একদম ভিতরটাতে নিয়ে চলে যাবে। সো এইভাবে সুন্দর করে আর কিভাবে চান, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের এক্সপেরিয়েন্স সেন্টারে চলে আসেন, আমরা একদম আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিব যে কিভাবে আপনি এনসিটিবির বইগুলোকে 3D-তে তৈরি করবেন বা আপনার কন্টেন্টটাকে 3D-তে তৈরি করবেন। অলরাইট, আমি আরও কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের। এরপরে যদি আমি চলে যাই নেক্সটে, যে এখান থেকে বাটারফ্লাই আছে, তারপরে এয়ার আছে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ব্রেনের একটা পার্ট, যে the human brain. আমি যদি হিউম্যান ব্রেনে ক্লিক করি, দেখেন হিউম্যান ব্রেন আছে আমার এখানে, স্কিন আছে এখানে, তারপরে হচ্ছে নিউরন বা নার্ভ সিস্টেম আছে এখানে। আমি যদি ব্রেনের মধ্যে একটু ক্লিক করি, ব্রেনটা চলে আসছে। আমি জানি যে এই পার্টটা দেখলাম যে বইয়ের 9, 10-এও আলোচনা করা আছে, ইন্টারমিডিয়েটেও আলোচনা করা আছে। পুরো হিউম্যান একটা ব্রেন এখানে সুন্দর করে আপনাকে উপস্থাপন করে দিচ্ছে। দেখেন আমি চলে আসছি হিউম্যান ব্রেনের মধ্যে। সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স কমিউনিটি, আপনারা নিজেরাই দেখেন যে কত সুন্দর করে এই পার্টটাকে দেখানো যাচ্ছে। অলরাইট, আমি যদি প্রত্যেকটা পার্ট এখানে ক্লিক করে করে দেখাতে পারি, দেখেন কত সুন্দর করে দেখানো যাচ্ছে, কত সুন্দর। সেকশানে যখন ক্লিক করছি, প্রত্যেকটা সেকশনের এই পার্টটাও কিন্তু চলে আসে। আমরা একদম ক্লাস 1 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রত্যেকটা জিনিস 3D-তে তৈরি করেছি। আমাদের আপার যে এবং আপডেটের যে মডিউলসগুলো সেটা চলে আসছে এবং bacbon smart board ছাড়া এটা আপনি আসলে দেখতে পারবেন না। আমি যদি চিন্তা করি এবার যে স্কিন নিয়ে আমি একটু দেখাতে চাই, সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স কমিউনিটি, দেখেন আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিন চলে আসতেছে। প্রথমে হিউম্যান থেকে এবং কতটুকু জায়গায় আপনি স্কিন নিয়ে দেখাতে পারেন সেই পার্ট কিন্তু চলে আসছে। খুবই সুন্দর। আমি চাইলে এটাকে বড় করে দেখাতে পারি এখান থেকে দেখেন, ঠিক আছে। ডিটেকশন পেইন, আমাদের কোন স্কিনের মধ্যে পেইনগুলো কেমন হয়, তারপরে হচ্ছে আমরা যেখানে স্কিনের মধ্যে টাচ করলে আমরা ব্যথা পাই না পাই না, কত সুন্দর করে কিন্তু দেখা যাচ্ছে। এবং আমাদের ওই যে ব্রেনের সাথে নার্ভের যে একটা কানেকশন, সেই পার্টটাও কিন্তু দেখানো হচ্ছে। আমি হচ্ছে হিউম্যান নার্ভ নিয়েও চলে আসতেছি, জাস্ট আমার সাথে 2টা মিনিট থাকেন আপনারা। দেখেন কত সুন্দর করে সুপ্রিয় দর্শক, ডিটেকশন অফ হার্ট, এটার সাথে কিভাবে হার্টের সাথে কানেকশন, সেই পার্টগুলোও কিন্তু কত সুন্দর করে এইখানে দেখানো যাচ্ছে। দেখেন ডিটেকশন অফ কোল্ড, আমরা যখন ঠান্ডা অনুভব হয় তখন আমাদের স্কিনের মধ্যে কি ধরনের ফিলিংসটা আসে সেই পার্টটাও কিন্তু এখানে দেখানো যাচ্ছে কত সুন্দর করে। সো এইভাবে ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে আপনি নিজে নিজেই হচ্ছে কন্টেন্ট তৈরি করে স্টুডেন্টদের কাছে উপস্থাপন করতে পারবেন। অলরাইট, আমি এবার চলে যাচ্ছি হচ্ছে মানুষের যে নিউরন, বা যেটাকে আমরা যেহেতু মস্তিষ্ক নিয়ে কথা বলেছি, দেখেন নিউরন, আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার নিউরনটা কিন্তু ওপেন হচ্ছে। সুপ্রিয় দর্শক, খুব এক্সাইটিং এই জিনিসগুলো, আমার কাছে মনে হয় যে নতুন চলে আসছে একদমই। নিউরন নিয়ে যখন আপনি কথা বলছেন তখন এই পার্টটা কিন্তু আমি দেখলাম যে ক্লাস 8-এও আছে, 9, 10-এও আছে এবং ইন্টারমিডিয়েটেও আছে। নিউরনের কিন্তু ছবি আঁকার প্রয়োজন হচ্ছে, কিন্তু ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে কিন্তু আপনার এটা প্রয়োজন হচ্ছে না। সিমিলার ওয়ে আমি যদি চিন্তা করি এটাকে আমার প্রেজেন্টেশনের মধ্যে অ্যাড করতে চাই, বা আমি এটাকে আমার বইয়ের মধ্যে অ্যাড করতে চাই, ঠিক আছে, আমি একটা বইয়ের মধ্যে অ্যাড করতে পারবো এটাকে, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে আমি এটা একটা বই, ঠিক আছে, আমি যদি একটা বই নেই সুপ্রিয় দর্শক, আমি জাস্ট শুধু দেখব যে নিউরন কোন পার্ট নিয়ে কথা বলা হয়েছে। এখানে দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অধ্যায় আপনি ধরে ধরে বইয়ের মধ্যে অ্যাড করতে পারবেন। আমি চাইলে জাস্ট এই পেজের মধ্যে অ্যাড করতে চাচ্ছি, ঠিক আছে, আমি ক্লিক করলাম, দেখেন কত সুন্দর করে এখানে অ্যাড হয়ে যাবে, অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। আমি চাইলে কিন্তু এটাকে অ্যাড করতে পারি। দেখেন নিউরন, আমি চাইলে নিউরনটাকে এই যে এখানে অ্যাড করে দিয়েছি। সো এভাবে আপনি চাচ্ছেন যে এই নিউরনটাকে আপনি আপনার প্রেজেন্টেশনের মধ্যে অ্যাড করে দিবেন, ঠিক আছে। আমি এই নিউরন যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে, আমি জাস্ট এই নিউরনটাকে ধরে এখানে ছেড়ে দিলাম, দেখেন চলে আসছে। সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স কমিউনিটি, আমি এবার নিউরনটাকে আরো বড় করে নিতে যাচ্ছি আমার মতো করে। আমি এটাকে আরো বড় করব, আরো বড় করে দেখাতে চাই, ঠিক আছে। আমি এখানে ক্লিক করছি, দেখেন মুভ করে কত সুন্দর করে দেখানো যাচ্ছে। এবার আপনি চাইলে এটার মতো করে আপনি এখানে লিখে দেখাতে পারেন, বিভিন্ন কালারের পেনগুলো আপনি ইউজ করতে পারেন এখানে। তারপরে হচ্ছে আমি চাইলে ব্ল্যাক কালারের পেন ইউজ করতে পারি, আমি চাইলে এখান থেকে রেড পেন ইউজ করতে পারি, ঠিক আছে। আমার মতো করে কত সুন্দর করে কিন্তু আপনি এইভাবে নিজে প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। অলরাইট, সো আপনারা এবার চিন্তা করেন যে আপনি আসলে ব্যাকবোন স্মার্ট বোর্ডটাকে বাছাই করবেন, নাকি আপনি আমাদের সাথে না থেকে মার্কেটে যারা চিপ কোয়ালিটি বোর্ড তৈরি করছে বা দিচ্ছে তাদের সঙ্গে থাকবেন। মার্কেটে আমি দেখলাম যে অনেকে কিন্তু একটা কথা বলে সব বোর্ড এক, এটা রং কনসেপ্ট, সব বোর্ড এক না, এটা আমরা নেক্সট ভিডিওতে প্রমাণ করে দিব। কারণ মার্কেটে যারা এটা কথা বলতেছে তারা টোটালি হচ্ছে আপনাদের সাথে ধোঁকাবাজি করতেছে। তাদেরকে এই জায়গাগুলোতে দিতে বলেন, তারা কিন্তু এটা দিতে পারছে না, এবং যখনই এই পার্টগুলো দিতে পারছে না তখনই আপনাদের কাছে হচ্ছে 9-6 বলে বিভিন্ন কথা বলে আপনাদেরকে বোঝাচ্ছে। সো একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে আসেন, আমাদের সাথে কমিউনিকেশন করেন, আপনারা না বুঝলে আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা আপনার এই কনসেপ্টটাকে ক্লিয়ার করে দিব। অলরাইট, লাস্টে দেখেন, আমি যদি লাস্টে একটা যাই ভাইরাস, ভাইরাসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন কত সুন্দর করে আমি এখানে ক্লিক করেছি, ভাইরাস চলে আসবে। T2 first virus, এটা দেখলাম যে ক্লাস 8-এ আছে, 9-এ আছে, ইন্টারমিডিয়েটে আছে এবং এটা আমরাও পড়েছি। কত সুন্দর করে কিন্তু এই T2 first ভাইরাসটাকে আমি 3D-তে নিয়ে চলে আসতেছি। খুব সুন্দর করে কিন্তু আপনি এই জায়গাটাতে দেখাতে পারবেন। সুপ্রিয় দর্শক, তার টাইপ, তার সাইজটাকে দেখানো যাচ্ছে, ঠিক আছে, ভাইরাসগুলো কেমন, ভাইরাস দেখেন কত সুন্দর করে এই জিনিসগুলো কিন্তু একদমই আপডেটেড চলে আসছে। সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স কমিউনিটি, ঠিক আছে, কিভাবে প্রিভেনশন করা যাবে, ঠিক আছে, কত সুন্দর করে এই জায়গাগুলোতে দেখেন আমি তুলে ধরার চেষ্টা করেছি প্রত্যেকটা পার্ট, এবং আপনি একদম নিজের মতো করে প্রেজেন্টেশন আকারে কিন্তু দেখাতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। আমরা যেটা বলেছিলাম T2 first virus এখানে চলে আসছে, HIV চলে আসছে এখানে, ঠিক আছে। এখন সবারই জ্বর হচ্ছে, ঠিক আছে, জ্বর কিন্তু ভাইরাসের জ্বর সবচেয়ে একটা বড় জায়গা, যে ভাইরাস অ্যাটাক হলেই হচ্ছে জ্বর হচ্ছে। তো করোনা ভাইরাস সেটা আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করেছি যে এই পার্টগুলো কেমন। সবাইকে একটা কথা বলবো যে আপনারা আসলে অন্য বোর্ডের মধ্যে না যেয়ে আপনারা অবশ্যই ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে কানেক্ট হয়ে যান, এবং আমার কাছে মনে হয় যে আপনারা যারা ব্যাকবোনের সাথে কানেক্ট হয়ে যাবেন তারা অটোমেটিক্যালি এই মডিউলগুলো থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দেখেন স্ট্রাকচারগুলোকে যদি আমি দেখানোর চেষ্টা করি, টোবাকো মোজাইক ভাইরাসটা কেমন সেটা কিন্তু এখানে চলে এসছে। অলরাইট, আমি আরও যদি নেক্সটে চলে যাই যে কি কি নিয়ে আপনারা এখানে দেখাতে পারবেন, দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আছে। ভয়েস প্রোডাকশন, তারপরে type of bone, thyroid gland, তারপরে হচ্ছে এখানে স্ট্রাকচার অফ সেল, এরপরে হচ্ছে আপনার এখানে চলে আসছে হিউম্যান I, প্রত্যেকটা জিনিস। তারপরে হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িং তো অবশ্যই সিলেবাসে আছে, হিউম্যান এয়ার চলে আসছে এখানে, তারপরে হিউম্যান হার্ট চলে আসছে এখানে, এরপরে হচ্ছে অ্যানাটমি অফ হার্ট চলে আসছে, ব্লাড চলে আসছে, ঠিক আছে। সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পার্ট, আমি এখানে ব্লাডে ক্লিক করতেছি, ব্লাড চলে আসতেছে। এখন আপনি যদি অ্যাজ এ টিচার চিন্তা করেন যে স্টুডেন্টকে কিভাবে ব্লাড হচ্ছে ক্লাসরুমে তোর হাত কেটে দেখানো যাবে না, একদম লাইভ ব্লাডের আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে ম্যাজিক, যে আপনি এই ব্লাডটা চাচ্ছেন যে আপনার প্রেজেন্টেশনের মধ্যে রেখে দেওয়ার জন্য, আমি সেই পার্টটাও কিন্তু করতে পারি। জাস্ট এই যে একটা ব্লাড আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে ব্লাড হচ্ছে এখানে চলে আসলো। দেখেন সুপ্রিয় দর্শক, আমি যদি চাইলে এটাকে বড় করে দিতে পারি ব্লাডটাকে দেখানোর জন্য। দেখেন কত সুন্দর হয়ে কিন্তু চলে আসছে। এখন এটাকে আপনি চাইলে আপনার মতো করে মুভ করে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু দেখাতে পারেন। সো সুপ্রিয় দর্শক, আমি আসলে আমার ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, আমার সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।